আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ লন্ডনের একজন পাত্রের সন্ধান নিয়ে চলে এসেছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের পাত্র কিন্তু আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম, ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে one double three four three nine. পাত্রের বয়স পঞ্চাশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং ফর্সা। তিনি লন্ডনে স্থায়ীভাবে বসবাসরত। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি এসএসসি পাস। আমাদের আজকের পাত্র তার জন্য ছত্রিশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে একজন পাত্রী চাইছে। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পূর্ণ পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছেন। পাত্রীর যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রী ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আর হ্যাঁ, যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। আর যারা matchmaking অ্যাপের সেবাটি নিতে চাচ্ছেন বা আপনার পাত্র বা পাত্রীকে সম্পূর্ণ পছন্দ মতো ম্যাচ করে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা আমাদের অফলাইন মেম্বার হতে পারেন এবং আমাদের যে কাস্টমার সার্ভিস টিমটি আছে তাদের দ্বারা কিন্তু এই সুবিধা এই সুবিধাগুলো উপভোগ করতে পারছেন। আর হ্যাঁ, আপনারা দ্রুত আপনাদের প্লে স্টোর থেকে matrimonial অ্যাপটি ডাউনলোড করে উপভোগ করুন matrimonial অ্যাপের সমস্ত সুযোগ সুবিধাগুলো। দেরি না করে ঘরে বসে খুঁজে নিন নিজের পছন্দের জীবনসঙ্গীকে আর শুরু করুন নিজের জীবনটি খুব সুন্দর করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।